মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে দুই দুইটা যুদ্ধ করেছেন জেরুজালেম বিজয় করার জন্য, মুতা এবং তাবুকের যুদ্ধ। এটা অনেকেই আপনাকে এভাবে বলে দিবে না। কেন আমি বললাম এটা জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ? মুতা এবং তাবুকের যুদ্ধ হয়েছিল রোমানদের বিরুদ্ধে, আর আরবের সবচেয়ে কাছে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে। আপনি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেন তাহলে এটাও বলা যাবে যে ঢাকার বিরুদ্ধে যুদ্ধ। অনেক সময় দেশের নামের জায়গায় রাজধানীর নাম বলে দেওয়া হয়। ভারতের জায়গায় দিল্লি, বাংলাদেশের জায়গায় ঢাকা, ঢাকার বিরুদ্ধে যুদ্ধ। তাহলে জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ, রোমান না বলে বলেন জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ। কেননা এই যুদ্ধ দুটো হয়েছিল রোমানদের বিরুদ্ধে, আর রোমানদের হেডকোয়ার্টার ছিল তখন তৎকালীন জেরুজালেম। আর মুতার যুদ্ধ ছিল জেরুজালেম থেকে মাত্র 100 কিলোমিটারের ব্যবধানে, যেই যুদ্ধে পরপর তিনজন সাহাবী শহীদ হয়েছে। আর আল্লাহর নবী মদিনায় বসে চোখের পানি ফেলতেছে আর বলছেন, এখন তরবারি হাতে নিল সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারিগুলোর একটা তরবারি, সেটা হচ্ছে খালিদ ইবনুল ওয়ালিদ। এই যে যুদ্ধ হচ্ছে রোমানদের বিরুদ্ধে, এটা জেরুজালেম থেকে মাত্র 100 কিলোমিটার দূরে। এই জন্য বললাম আল্লাহর নবী তার নিজের জীবদ্দশায় দুই দুইটা যুদ্ধ করেছেন মসজিদ আকসা বিজয় করার জন্য, একটা হচ্ছে মুতা আর একটা হচ্ছে তাবুক। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীর মৃত্যুর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সেনাবাহিনীকে থামাননি যেই সেনাবাহিনীকে আল্লাহর নবী রোমানদের বিরুদ্ধে রওনা করেছিলেন মসজিদ আকসা এবং জেরুজালেম বিজয় করার জন্য, তাকে তিনি থামাননি। কিন্তু জাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে, মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার গতি কিছুটা স্লোথ ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা পাওয়ার পরে জেরুজালেম বিজয় করার জন্য, মসজিদ আকসা বিজয় করার জন্য পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ জেরুজালেম বিজয়ের জন্য মুসলমানদের যে বড় বড় দুটো যুদ্ধ, একটা সালাহুদ্দিন আইয়ুবী যুদ্ধ করেছিলেন হিত্তিনে, আর আরেকটা এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুকের যুদ্ধে রোমানদের সেনাবাহিনীর সদস্য ছিল 3 লক্ষ, আর ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের সদস্য ছিল মাত্র 12,000। এটা হচ্ছে মসজিদে আকসা বিজয় করার জন্য সবচেয়ে বড় যুদ্ধ। তৎকালীন প্রধান সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ, আগের সেনাপতি ছিল খালিদ বিন ওয়ালিদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় এসে খালিদ বিন ওয়ালিদকে তার পদ থেকে পদচ্যুতি করান। পদচ্যুতি করে প্রধান সেনাপতির দায়িত্ব দেন আবু উবাইদা ইবনুল জাররাহকে। যদিও খালিদ বিন ওয়ালিদ মুজাহিদ হিসেবে যুদ্ধ করছে, সাধারণ ডেপুটি, সে প্রধান army chief, deputy army chief হিসেবে যুদ্ধ করতেছে, আর প্রধান আর্মি চিফ হচ্ছেন আবু উবাইদা ইবনুল জাররাহ। সম্মানিত উপস্থিতি, এই বিশাল যুদ্ধের আগে আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি লিখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে, আমিরুল মুমিনিন, আজকে 3 লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে মাত্র 12,000 মুসলমান নিয়ে যুদ্ধ করা সম্ভব নয়। যদি বাই চান্স যুদ্ধে পরাজয় হই, মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে, অনেক দুর্বল ইমানের মানুষ মুরতাদ হয়ে যাবে, অনেক দুর্বল ইমানের মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে। অতএব এই যুদ্ধে হারা যাবে না, এই যুদ্ধে পরাজিত হওয়া যাবে না।
আপনি মদিনা থেকে অতিরিক্ত সেনাবাহিনী পাঠান, মদিনা থেকে অতিরিক্ত মুজাহিদ পাঠান, না হলে আমরা এই যুদ্ধে পুরো পরাজিত হয়ে যেতে পারি। বিশাল 3 লক্ষ বাহিনীর সামনে 12,000 সেনাবাহিনী দিয়ে কিছুই করা সম্ভব নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন, লা তুহাউবিলান্নাকা কাসরাতাল রোম ওয়ালা তুহাউবিশান্নাকা কিল্লাতাল মুসলিমিন, তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে রোমানদের সংখ্যাধিক্য, তোমাদেরকে যেন দুশ্চিন্তাগ্রস্ত না করে মুসলমানদের সংখ্যায় অল্প হওয়া, বরং জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য, আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই সংখ্যাধিক্য, আর আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা সংখ্যায় যতই বেশি হোক না কেন তারা সংখ্যায় অল্প, তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল, তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল। অতএব আল্লাহর সাহায্য তোমাদের সাথে আছে, তোমরা সংখ্যায় 12,000 হলেও তোমরাই শক্তিশালী, তোমরা সংখ্যায় 12,000 হলেও তোমরাই সংখ্যাধিক্য, অতএব তোমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিরিক্ত কোনো মুজাহিদ, অতিরিক্ত কোনো সেনাবাহিনী না পাঠিয়ে চিঠির উল্টা পিঠে আদেশ দিয়ে পাঠালেন। সম্মানিত উপস্থিতি, আবু উবাইদা ইবনুল জাররাহ এই চিঠি হাতে পেয়ে চিন্তাগ্রস্ত হয়ে গেলেন। 12,000 সেনাবাহিনী নিয়ে কিভাবে 3 লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন? চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার পরে তিনি খালিদ বিন ওয়ালিদের সাথে পরামর্শ করছেন। খালিদ বিন ওয়ালিদ, পরামর্শ দাও, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন কাউকে পাঠাননি, আমরা 12,000 মানুষ কেমনে 3 লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করব? খালিদ বিন ওয়ালিদ বললেন, আবু উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ, আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি, আমার কথা আপনি রাখবেন। আবু উবাইদা ইবনুল জাররাহ বললেন, বলো খালিদ। খালিদ বিন ওয়ালিদ বলো কি কথা? খালিদ বিন ওয়ালিদ বললেন, যেহেতু আমিরুল মুমিনিন কোনো সাহায্য পাঠায়নি, আজকের ইয়ারমুকের যুদ্ধের দায়িত্বটা আপনি আমাকে দিয়ে দেন। আপনি যদিও কাগজে কলমে প্রধান সেনাপতি, কিন্তু আজকে ইয়ারমুকের যুদ্ধে আমি খালিদ বিন ওয়ালিদ প্রধান সেনাপতির দায়িত্ব পালন করব। আমার এই কথাটুকু যদি আপনি রাখেন তাহলে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে দেন। আবু উবাইদা ইবনুল জাররাহ বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, খালিদ তুমি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করো। ইয়ারমুকে 6 দিন যুদ্ধ হয়েছে, 6 দিন, 6 দিন যুদ্ধ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের বিজয় দিলেন। মুসলমানেরা 4টা দলে ভাগ হয়ে গেল, প্রত্যেকটা দলের প্রধান ছিল একজন সাহাবী। 4টা দলে ভাগ হয়ে গিয়ে এবার আজকের ফিলিস্তিনের যত শহরের নাম শুনেন, যেই গাজার নাম শুনছেন, ইয়ারমুকের যুদ্ধের পরের দিনই গাজা শহর বিজয় হয়েছে। ইয়ারমুকের যুদ্ধের পরে মুসলমানেরা চার চারটা দলে ভাগ হয়ে মসজিদে আকসাকে কেন্দ্র বানিয়ে, জেরুজালেমকে কেন্দ্র বানিয়ে চারদিক থেকে ঘিরে নিতে লাগলো জেরুজালেমকে। চারদিক থেকে জেরুজালেমকে ঘিরতে থাকলো। গাজা, হাইফা, তেল আবিব, পশ্চিম তীর, হেবরন, আল খালিল, ফিলিস্তিনের যত শহর আছে সব শহর বিজয় করতে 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 একদম জেরুজালেম চারিদিক থেকে ঘিরে নিল। ওই দিন জেরুজালেমের পাশে 4000 সাহাবী ছিলেন। এক মাস জেরুজালেম ঘিরে রাখা হলো। পাদ্রি চাবি হস্তান্তর করবে না যতক্ষণ না আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন না আসবে। চিঠি লিখে পাঠানো হলো। আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি লিখে পাঠালেন। ওমর ইবনুল খাত্তাব বলছেন, আনা আতি, আমি আসছি। জেরুজালেমের চাবি ওমরের হাতে হস্তান্তর করা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ঐতিহাসিক ঘটনা, যখন তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন, একজন মাত্র খাদেম সাথে করে নিয়ে এবং খাদেমের সাথে পালাক্রমে, কখনো তিনি উটের পিঠে আর কখনো খাদেম উটের পিঠে, এই মর্মে পালাক্রমের শর্তে যেই ঘটনা আপনাদের জানা আছে, এই ঘটনা সেই ঘটনা যেটা জেরুজালেম বিজয়ের ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে রওনা হলেন একজন খাদেম সাথে করে নিয়ে, কখনো খাদেম উটের পিঠে, কখনো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে। যখন জেরুজালেমের গেটে তাআলা প্রবেশ করছে, 4000 সাহাবি সহ বিশাল মুসলমানদের বাহিনী অপেক্ষা করছে, হাজার হাজার পাদ্রী অপেক্ষা করছে, আজ খলিফাতুল মুসলিমিন আসবে, আমিরুল মুমিনিন আসবে। কিন্তু তারা দেখছে খলিফাতুল মুসলিমিন রশি ধরে টানছে আর খাদেম উটের পিঠে বসে আছে। আবু উবাইদা ইবনুল জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে আসলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বলছেন, ইয়া আমির আল মুমিনিন, ইন্নার রোমান ইয়ানজুরু ইলাইনা নাজরাতা কিল্লাহ। আমিরুল মুমিনিন, আপনি করেছেন কি? আমিরুল মুমিনিন, আজকে হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে আপনাকে দেখার জন্য। আজ আমরা এক মাস থেকে এখানে অপেক্ষায় আছি আপনার আগমনে। আপনি রশি ধরে টানছেন, খাদেমকে উটের পিঠে বসিয়ে রেখেছেন, গায়ে জীর্ণ শীর্ণ কাপড়। রোমানরা কি মনে করবে? রোমানরা হাসি ঠাট্টা করবে, রোমানরা মজাক করবে, রোমানরা আমাদেরকে ছোট চোখে দেখবে। ওমর ইবনুল খাত্তাব কঠিন একটা ধমক দিলেন, আবু উবাইদা, তুমি না বলে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না, তুমি বলায় কষ্ট পাচ্ছি। শোনো আবু উবাইদা, আজ থেকে 30 বছর আগে ওমরের নাম কেউ চিনত না। আজ থেকে 30 বছর আগে আমরা জাহিলি, কুন্না কওমান আজিল্লা, আমরা কোথায় জাহিলি যুগে, না আমাদের নাম ছিল, গন্ধ ছিল, না টাকা ছিল, না পয়সা ছিল, না ক্ষমতা ছিল। আজকে যদি আপনি মনে করেন বাংলাদেশের কোনো বগুড়ার সোনাতলার কোনো একটা অঞ্চলের একজন কৃষক তার ইমানের কারণে, তার তাকওয়ার কারণে, তার পরহেজগারিতার কারণে লুঙ্গি পরে মাথায় মাথল দিয়ে যদি জেরুজালেম বিজয় করতে যায়, আর সেখানে যদি সে বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের বিরুদ্ধে বিজয় অর্জন করে, তো এরকমই 30 বছর আগে না ওমরকে কেউ চিনত। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা ছিলাম কুন্না কওমান আদিল্লাহ, কোথায় মক্কার অন্ধকার জাহিলিয়াতের যুগ, আমাদের কেউ চিনত না। আজ আমি ওমর কোন জেরুজালেম বিজয় করতে এসেছি তোমরা জানো? এই জেরুজালেমের এই মসজিদে আকসাই এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতেন, এই জেরুজালেমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে, এই জেরুজালেমে ইয়াহিয়া জাকারিয়াকে হত্যা করা হয়েছে, এই জেরুজালেম বিজয় করতে এসে মুসা আলাইহিস সালাম পারেননি, এই জেরুজালেম বিজয় করতে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছেন ইউশা বিন নুনের জন্য, এই জেরুজালেম বিজয় করেছে দাউদ, এই জেরুজালেম বিজয় করেছে, এই জেরুজালেমে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত বড় বিশাল সাম্রাজ্য, পৃথিবীর 90% মানুষের বিশ্বাসে সবচেয়ে পবিত্র জায়গা, সেই পবিত্র জায়গা আজ ওমর বিজয় করতে আসতে 30 বছর আগে ওমরের নাম কেউ জানতো না। এই যে আল্লাহ আজকে আমাকে এখানে পৌঁছে দিয়েছেন, আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম। আল্লাহ আমাদের এই ইজ্জত, এই সম্মান, এই ক্ষমতা না চাকচিক্য দিয়ে, না টাকা পয়সা দিয়ে, না রাজনীতি দিয়ে, না কূটনীতি দিয়ে আল্লাহ আমাদেরকে এই ক্ষমতা, এই সম্মান দিয়েছেন ইসলাম অনুসরণের কারণে, তাকওয়া এবং পরহেজগারিতার কারণে, আল্লাহর কিতাব এবং আল্লাহর নবীর সুন্নাত অনুসরণের কারণে। সম্মানিত উপস্থিতি, লম্বা, আরও লম্বা ঘটনা আছে, কিন্তু সারমর্ম কি, শিখার কি? এই যে পুরো বানু ইসরায়েলের লম্বা ঘটনা শুনলেন, জেরুজালেম কেন্দ্রিক ইতিহাস শুনলেন, শিক্ষা এটাই যে আমরা গজবের মধ্যে আছি, আযাবের মধ্যে আছি। যেদিন ঈমান ফিরে আসবে, তাকওয়া ফিরে আসবে, পরহেজগারিতা ফিরে আসবে, যারাই ঈমান নিয়ে, তাকওয়া নিয়ে, পরহেজগারিতা নিয়ে সামনে এগিয়ে যাবে, আল্লাহ যেমন ইউশা বিন নুনের জন্য সূর্য থামিয়ে দিয়েছিলেন, 313 জনকে আল্লাহ যেমন বিজয় দিয়েছিলেন, ঠিক তেমনই মুসলমানদের হাতেও বিজয় হবে। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী তিনিও অল্প সংখ্যক মানুষ নিয়ে জেরুজালেম বিজয় করেছেন, ফিলিস্তিন বিজয় করেছেন, কিন্তু ঈমান থাকা লাগবে, তাকওয়া লাগবে, পরহেজগারিতা লাগবে। জেরুজালেম মিছিল দিয়েও বিজয় করা সম্ভব নয়। এবং ওই রকম মা লাগবে, ওই রকম বোন লাগবে, যারা এরকম সুলতান সালাহুদ্দিন আইয়ুবী জন্ম দিতে পারে, তারেক বিন জিয়াদ জন্ম দিতে পারে। কেননা বেহায়াপনা, বেলেল্লাপনা যখন সমাজে ছড়িয়ে পড়ে, বেপর্দা যখন সমাজে ছড়িয়ে পড়ে, তখন সেখানে পুরুষ জন্ম নিতে পারে না। মানে মায়ের বেটা সালাহুদ্দিন আইয়ুবী জন্ম নিতে পারে না। যা জন্ম নেবে সব নামে পুরুষ, কামে সব মহিলা। কথা বুঝতে পেরেছেন? সমাজে বেহায়াপনা, বেলেল্লাপনা থাকলে এটাই সমাজের রেজাল্ট। সম্মানিত উপস্থিতি, এই দীর্ঘ ইতিহাস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।